বয়ঃসন্ধিকালের পরিবর্তন সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে স্কুলের ছাত্রছাত্রীদের সচেতন করতে উত্তরবঙ্গ স্তরের একটি সেমিনারের আয়োজন করা হলো jalpaiguri-তে। পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা কমিশন ও জলপাইগুড়ি জেলা প্রশাসনের উদ্যোগে এই সেমিনারের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গের সাতটি জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। এছাড়া বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এই সেমিনারের মধ্য দিয়ে মূলত বয়ঃসন্ধিকালে শিশু ও কিশোর কিশোরীদের স্বাস্থ্য বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়া হয়। জলপাইগুড়ি জেলা পরিষদ ভবনে আয়োজিত সেমিনারে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস সহ বিশিষ্টজনেরা।
বয়ঃসন্ধিকালটা তো কোনো লিঙ্গ নির্ধারণ করে না আর কি। বয়ঃসন্ধিকালটা সকল মানুষের মধ্যে দিয়ে যায়, সেটা আপনি পুরুষ বলুন, নারী বলুন, বা যারা পুরুষের দেহে নারীর মানে মতো ফিল করেন, ট্রান্সজেন্ডার যাদেরকে বলা হচ্ছে, সেরকম প্রত্যেকের জীবনেই বয়ঃসন্ধিকাল এই সময়টা খুব জরুরি। আর ওই ছোটোবেলা থেকে, শিশুকাল থেকে, যদিও আইন অনুযায়ী শিশুকালটাও পরে বয়ঃসন্ধিকালটা রয়েছে, কিন্তু একেবারে আমরা যারা ছোট বলতে যা বুঝি, শিশু এবং অ্যাডাল্টের মধ্যে যদি আমি ধরি, তাহলে এই বয়ঃসন্ধিকালটা কিন্তু একটা ওই ট্রানজিশন, যখন আমি আর ওই ছোট বেবি নেই, হ্যাঁ, কিন্তু ইয়াং হচ্ছি আস্তে আস্তে এবং অ্যাডাল্টের দিকে এগোচ্ছি। তো এই সময়টা কেন জরুরি না, আমাদের শারীরিক মানসিক অনেক পরিবর্তন হয়, হরমোনাল চেঞ্জেসগুলো হয়, আমাদের মানসিকতায় পরিবর্তন হয়। তো এই সময়টা আমরা আলোচনায় বারবার দেখছিলাম যে এই সময়টা মনে হয় আমি বড় হয়েছি, অথচ বড়রা ভাবে আমি বড় হইনি। ছোটদের সাথে গিয়েও ঠিক বসে ছোটদের মতো ব্যবহার করতে পারি না। তো শুধুমাত্র বড়রা বুঝবে তা না, ওই nothing about us without us, এটা যদি আমরা ফলো করি, তাহলে আমরা দেখি যে মানে যারা বয়ঃসন্ধিকালের মধ্যে দিয়ে যাচ্ছেন সেই সমস্ত ছেলেমেয়েরাও যাতে নিজেদের সমস্যাগুলো বুঝতে পারে, নিজেদের ভালো জায়গাটা বুঝতে পারে, মন খারাপটা বুঝতে পারে, হ্যাঁ, তারা তাদের কি কি ব্যবহার তাদের নিজেদের কাছেও আজব লাগছে, হ্যাঁ, তো সেইগুলো নিয়ে কেন ঘটে, কি ঘটে, এর মধ্যে ছেলে মেয়ে নির্বিশেষে আলোচনাটা হলো। পিরিয়ড নিয়েও যখন আলোচনা হলো তখনও ছেলেদের জানা দরকার। এই পিরিয়ডটা তো আমাদের একটা শারীরিক কার্যাবলীর মধ্যে পড়ে, হ্যাঁ, এবং প্রত্যেকটি মহিলার সাথে, মেয়েদের সাথে এটা ঘটে।